নমস্কার, Sunita's cooking station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
1 2 3 go. হুম, হেব্বি হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
সাজিয়ে রাখা উপকরণগুলো দেখে নিশ্চয়ই আপনারা সকলে বুঝতে পেরে গেছেন যে এটা কিসের রিভিউ ছিল। হ্যাঁ, আমাদের সকলের নস্টালজিয়া এটা Alu Kabli. সে ছোটোবেলায় স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকা সেই কাকুটার কাছ থেকে 2 টাকার বা 5 টাকার Alu Kabli কিনে খাইনি এরকম বোধহয় ছেলেপুলে খুব কমই আছে, তাই না বলুন? তো সেই Alu Kabli আমি আজকে চেষ্টা করেছি রিক্রিয়েট করার বাড়িতে। তো চেষ্টা করেছি যেরকম স্বাদটা আমরা ছোটোবেলায় পেতাম সেই স্বাদেরই বানাতে। তো তার জন্য পুরো রেসিপিটা খুব ভালোভাবে দেখতে হবে, কারণ অবশ্যই রেসিপির মধ্যে রয়েছে চমক। চমকটা কি সেটা আস্তে আস্তে আমি বলবো। তার আগে এখানে দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে অল্প পরিমাণে নুন দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর তার সাথে আলুর সাথে আমি এই ছোলা মটরগুলো সেদ্ধ করেছিলাম, যেটা আমি একটু হাত দিয়ে হালকা ম্যাশ করে নিয়ে এটাকেও দিয়ে দিলাম আলুর সাথে। এরপরে এর মধ্যে দেব শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো, আর দেব একটা ভাজা মশলা। এটার মধ্যে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, এলাচ আর পানমৌরি। এই ভাজা মশলাটা আমি বাড়িতে বানিয়েই রাখি। দেব সামান্য পরিমাণে চাট মশলা, দেব সামরিচ গুঁড়ো। সামরিচ ব্যবহার করার কারণ হচ্ছে গোলমরিচের থেকে একটু ঝালটা কম হয় বলে আমার মনে হয়। আর আমার মেয়ে যেহেতু খাবে, তো ও তো খুব বেশি ঝাল খেতে পারবে না, পরে আমাদের লাগলে তখন আমরা ঝাল অ্যাডজাস্ট করে নেব। আপনারাও কিন্তু বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু এইভাবে করতে পারেন। এবারে এই পুরো মশলাগুলোকে আগে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দেব একদম মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ, মিহি করে কুচোনো শসা। কিন্তু এখানে যে গাজরটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু আমি একদমই মিহি করে কুচোইনি। গাজরটা আমি একটু লম্বা লম্বা করেই কেটেছি, কেননা যখন সেই ছোটোবেলায় খেতাম দেখতাম ওরা কেন জানি না গাজরটাকে লম্বা লম্বা কুচি করেই দিত। আর দিয়েছি এখানে বেশ কিছু পাপড়ি, যেগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এখানে ভেঙে দিলাম।
এরপরে দেব উপর থেকে সেই একটা পুরনো স্মৃতি, যেটার জন্য আমরা বোধহয় বারে বারে ছুটে যেতাম ওই কাকুর দোকানে Alu Kabli, ঘুগনি, ফুচকা খাওয়ার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে সেই তেঁতুলের মিষ্টি চাটনিটা। এটাই আজকের চমক। আমি এই রেসিপিটা বানানোর মাঝখানে আপনাদেরকে এই তেঁতুলের চাটনিটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি জানাবো, এবং আমি যে পদ্ধতিতে বানিয়েছি তাতে কিন্তু স্বাদটা অবিকল সেই আমার ছোটোবেলায় খাওয়া সেই কাকুর দোকানের Alu Kabli স্বাদের সাথে একদম মিলে গিয়েছিল। তো এই তেঁতুলের মিষ্টি চাটনিটা বানানোর জন্য আমি পুরনো তেঁতুল 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এমনি সাধারণ জলে, গরম জলে না। এবারে এই তেঁতুলটাকে আমি জলের মধ্যে ভালো করে চটকে নিচ্ছি, যাতে এর পাল্পটা, মানে এর যে আতিটা বা কাতটা যাতে বেরিয়ে আসে। তার জন্য এটাকে খুব ভালোভাবে এরকম চটকে চটকে নিতে হবে। আর তেঁতুলটা ভেজানোর আগে অবশ্যই 2 থেকে 3 বার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, যাতে তেঁতুলের নোংরাটা বেরিয়ে যায়। যদিও আমার বাড়িতে গোটা তেঁতুল কিনে এনে ছাড়িয়ে রাখা হয়, তাই তেঁতুলে খুব একটা বিশেষ নোংরা থাকে না, তবুও আমি তেঁতুল ব্যবহার করার সময় একটু ধুয়েই ব্যবহার করি। দেখুন, এভাবে চিপে চিপে আমি তেঁতুলের আতিটা বের করে নিলাম। এরপরে আমি একটা কড়াইতে নেব হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে দেব ফোড়নে একটা শুকনো লঙ্কা। যেহেতু মিষ্টি চাটনি তাই ঝাল এটা কিন্তু একদমই করা যাবে না, আবার একটু ঝাল না দিলেও এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে না। এবারে দিলাম এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে খেজুর। আমি এখানে 2 মুঠো খেজুর ব্যবহার করেছি বীজ ছাড়িয়ে। দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ, যাতে খেজুরটাও ভালো করে সেদ্ধ হয়ে যায় আর নুনের স্বাদটাও বজায় থাকে। লবণ দেওয়ার পর খেজুরটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। খেজুরটা যখন দেখব যে খুন্তি দিয়ে কাটা কাটা যাচ্ছে, মানে এটা মোটামুটি হয়ে গিয়েছে, তখন আমরা এর মধ্যে ওই তেঁতুলের যে আমরা কাঁচটা বের করে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দেব। অনেকে বলবেন যে এখানে আপনি কেন খেজুরটা পিষে দিলেন না? কেন দিলাম না তার কারণ হচ্ছে আমি পুরো চাটনিটা বানিয়ে নেওয়ার পর এটাকে পিষব। তেঁতুলের কাঠটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু একদমই জলের ব্যবহার করবেন না, তাহলেই কিন্তু এই চাটনির স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার এটাকে একদম গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ফুটতে দিতে হবে 4 থেকে 5 মিনিট।
এটা যখন খুব ভালোভাবে ফুটে ঠিক এই রকম ঘন হয়ে আসবে, তখন এটাকে আমি গ্যাস অফ করে ঠান্ডা হতে দেবো। আমি কিন্তু ওর মধ্যে এখনও পর্যন্ত কোনো মশলা মেশাইনি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর গ্যাস অফ করার পর এর মধ্যে আমি দেব 1.5 চামচ মতন পরিমাণে চিনি। যদিও অনেকটা পরিমাণে খেজুর আছে, কিন্তু আমার যেহেতু এটা পুরনো তেঁতুল তাই এর টক ভাবটা একটু বেশি, তাই আমি এখানে 1.5 চামচ পরিমাণে চিনি দিলাম। আর অবশ্যই এই চাটনিটা কিন্তু পুরনো তেঁতুল দিয়েই করবেন। এই দেখুন, আমি এবারে এটাকে ঠান্ডা করে পিষে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর হয়ে গিয়েছে। এটাকে একটু পাতলা করব, কারণ এত গাঢ় তো ভাল লাগবে না খেতে, ওই জন্য এখন আমি এটাকে ঠান্ডা করার পর এর মধ্যে সামান্য পরিমাণে জল মেশালাম। এবারে এর মধ্যে দেব বিট লবণ, দেব ওই যে মশলাটা আমি বললাম ভাজা মশলা, সেই মশলাটা, আর দেব একটু চাট মশলা। চাট মশলা আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে মেন যেটা কাজ করবে সেটা হচ্ছে ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা আরেকবার বলে দিই কী কী উপকরণ দেওয়া আছে এতে। রয়েছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, পানমৌরি আর দুটো এলাচ। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি একদম দোকানের মতন সেই মিষ্টি চাটনি। এটাকে আপনারা চাইলে ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। আর এবারে টেস্ট করার পালা। দারুণ খেতে হয়েছে। এইবারে চলুন যে আলু কাবলিটা বানালাম সেটাকে এবারে সাজিয়ে নেওয়ার পালা। দোকানের মতন প্লেট পাইনি, তাই বাড়িতে যে প্লেট ছিল সেই প্লেটেই সুন্দর করে আলু কাবলিটা সাজিয়ে নেব। প্লেটের মধ্যে খুব সুন্দর করে আলুগুলোকে সাজিয়ে নিয়েছি। এবারে উপর থেকে সবই অল্প অল্প করে ছড়িয়ে দেবো। অল্প পেঁয়াজ কুচি, শসা কুচি, একটু গাজর কুচি দেবো, একটু ধনে পাতা কুচি, আর দেব বেশ অনেকটা পরিমাণে তেঁতুলের চাটনি।
আর পুরো জিনিসটার মধ্যে একটু ক্রাঞ্চি ভাব রাখার জন্য দেব কয়েকটা পাপড়ি হাতের সাহায্যে গুঁড়ো করে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একদম সেই ছোটোবেলার নস্টালজিয়া Alu Kabli. আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আমার এই রেসিপি দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। অবশ্যই বাড়িতে বানান এবং সকলকে খাওয়ান, খুবই হেলদি রেসিপি। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে পাশে থাকুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।